আজ পিকনিক করতে গিয়ে যে আমার সাথে এমনটা হবে কখনোই ভাবতে পারিনি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মিষ্টি একটা সকালে শুভেচ্ছা দিয়ে আজকে কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। খুব সকাল সকাল কিন্তু আমি চলে এসেছিলাম বাজারে। বাজার থেকে কিন্তু এখন আমি অনেক কিছু বাজার করব। কারণটা ওই যে আজকে আমাদের রয়েছে ছোটখাটো একটা পিকনিক, তাই তো বাজারে এসে সবার প্রথমেই কিন্তু আমি চলে এসেছিলাম সবজি বাজারে। থেকে কিছু সবজি বাজার করে আমি কিন্তু চলে গিয়েছিলাম মুদিখানার বাজার করতে। গিয়েছিলাম কিন্তু আমি আর আমার পাশের বাড়ির আর এক বৌদি, তারা দুজন মিলেই কিন্তু আজকে বাজারের দায়িত্বটা খুব ভালোভাবেই নিয়ে নিয়েছিলাম। বৌদি আমার হতে পারে শুটকি, কিন্তু এদিকে দেখো একদম বাহুবলী হয়েছি, এইটুকু তো পেছনে লাগতেই হবে। আর সবজি বাজার শেষ করে আমরা কিন্তু চলে এসেছিলাম একটু কেকের দোকানে। আজকে পিকনিকের মধ্যে আরো একটা বৌদির পুচকে বাচ্চার ছিল জন্মদিন, তাকে আমি আদর করে বলে ডাকি টুনটুনি। তার কমপ্লিট করে একদম কিন্তু কোনো রকম ভিডিও ক্লিপ না নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলার গরম গরম পকোড়া নিয়ে। দেখো এদিকে কিন্তু পকোড়াগুলো ভাজা কমপ্লিট প্রায়, পকোড়াগুলো কিন্তু দারুণই ভাজা হয়েছিল, ভাজার থেকে বেশি ম্যারিনেটটাও সুন্দর হয়েছিল। আমরা কিন্তু এই কয়জন মিলেই আজকের পিকনিকটা সুন্দরভাবে করেছি। সন্ধ্যাবেলায় একটু চা আর একটু পকোড়া খেয়ে যে আমাদের বার্থডে গার্ল টুনটুনি পাখি, তার জন্য আমরা কেক এনেছিলাম। কে কিন্তু আমরা সুন্দরভাবে দেখো কেকটা কাটিয়ে নিলাম। এইদিকে দেখো আমাদের পাপান, যতই বলছি টুনটুনি পাখিকে কেক খাইয়ে দিতে, ততই দেখছি কেকটা আগে তুলে নিয়ে পাপান নিজেই মুখে নিয়ে নিচ্ছে। বাচ্চাদের তো এটাই মজা। কাটার পর্ব শেষ হলে এখন কিন্তু টুনটুনি পাখিকে সবাই মিলে আমরা একটু কেক খাইয়ে দিচ্ছি। সবশেষে কিন্তু এই দেখো টুনটুনির মাও টুনটুনিকে কেক খাইয়ে দিল। কেকটা কিন্তু দারুণ টেস্টি ছিল। পাপান এদিকে আবারও কিন্তু টুকটুক টুকটুক করে কেক খাওয়া শুরু করে দিয়েছে। সবাই যখন কেকের এইদিকে ব্যস্ত রয়েছি, তখন কিন্তু আমার মা এক পাক উনানের ধারে চলে এসেছিল। তবে হ্যাঁ, আমার মা কিন্তু আজকের পিকনিকে একদমই ছিল না। এইদিকে দেখো আমার বৌদির কাণ্ড, তো জোরে গান বাজনা হচ্ছিল, সে তো আর নাচ থামাতেই পারছিল না। পিকনিক মানেই তো খাওয়া দাওয়া, নাচ আর জমিয়ে মজা। পরে কিন্তু আমি আবারও চলে গিয়েছিলাম একটু উনানের ধারে। এদিকে কিন্তু আমাদের নিরু রানীও আজকে অনেকই কাজ করেছিল, সুন্দরভাবে ভাতের ফ্যানগুলো ঝরিয়ে ফেলেছিল। আর এদিকে তো আমাদের নাচ একদমই থামছে না, নাচ আর রান্না দুটো কিন্তু একসাথে দারুণ জমে গিয়েছিল। পাশাপাশি উনুনের ধারে বসে সুন্দরভাবে কিন্তু একটু আগুনও পুইয়ে নিয়েছিলাম। শেষে এবার রাইসটা হলে আমাদের পিকনিকের রান্না আজকের মতন কমপ্লিট হয়ে যায়। এদিকে রয়েছে চিকেন আর এইদিকে ছিল স্যালাড। এইদিকে কিন্তু এখনো রাইসটা টুকটাক নাড়ানাড়ি চলছে। আর রান্না হতে না হতেই গরম গরম খাবার পরিবেশন করতে কিন্তু আমি বসে পড়েছি। এর মাঝখানে আবার কিন্তু একটু নাচও করে নিয়েছিলাম। এরকমই মজা করতে করতে আমাদের পিকনিকটা কিন্তু এভাবেই শেষ হয়েছিল।